চাকরির সুযোগ BSSEI Belur। শিক্ষকতা করা যদি তোমার নেশা হয়ে থাকে, তাহলে তোমার জন্যে BSSEI Belur দিচ্ছে একটি সুবর্ণ সুযোগ। আমরা তোমাকে প্ল্যাটফর্ম দেব তোমার শিক্ষকতার স্বপ্ন পূরণ করার জন্যে। Hello students, welcome to B S S E I. B S S E I Belur তোমাদের সকলকে স্বাগত জানাই। শুধুমাত্র শিক্ষকতা নয়, যারা BSSEI Belur সঙ্গে কাজ করতে চাইছো, যারা অনেক দিন ধরে একটি চাকরি খুঁজছো কিন্তু একটা চাকরি খুঁজে পাচ্ছ না, চাইছো যে এডুকেশনের সঙ্গে থেকে নিজের নলেজকে আরও বেশি বাড়াতে, তাদের জন্যে BSSEI Belur এনেছে এক সুবর্ণ সুযোগ। আমরা সম্পূর্ণ নতুন রূপে, নতুন আঙ্গিকে নিজেদেরকে মেলে ধরতে চাইছি। বাংলার এডটেক, বাঙালির এডটেক হিসাবে আমরা চাইছি নিজেদেরকে প্রতিষ্ঠা করার জন্যে। সে কারণে বিএসএসইআইয়ের প্রতিটি সেক্টরে, প্রতিটি ডিপার্টমেন্টে, সেটা মডারেটর হোক বা ব্যাক অফিস, সমস্ত জায়গাতে প্রচুর পরিমাণে নিয়োগ করতে চলেছি আমরা। আজকে এই ভিডিওতে আমরা দেখব ঠিক কোন কোন জব রোলে, কোন কোন পজিশনে আমরা নিয়োগ করতে চলেছি এবং কিভাবে আবেদন করবে, তুমি যোগ্য কিনা, সবটা আজকে একবার এক ঝলকে দেখে নেব। তো সবার প্রথমেই আমি তোমাদের দেখানোর চেষ্টা করব যে আমাদের যে ভ্যাকান্সিটা এখন প্রথমেই আমরা দেখাবো সেটা হচ্ছে Subject Expert. তোমরা খুব ভালো করেই জানো BSSEI বর্তমানে তিনটি প্ল্যাটফর্ম, একটি টিচিংয়ের জন্যে, একটি কম্পিটিটিভের জন্যে, আর একটি বই বিপণী online e commerce for books. তো এই তিন জায়গাতেই কিন্তু বিপুল পরিমাণ নিয়োগ হচ্ছে। তো B S S E I teaching, B S S educational institute বা BSSEI digital learning app যে কাজ, সেখানে আমাদের Subject Expert প্রয়োজন। নেট পেপার ওয়ান জেনারেল পেপারের জন্যে, সংস্কৃতের জন্যে, ইংলিশের জন্যে, হিস্ট্রির জন্যে, জিওগ্রাফির জন্য এবং বাংলার জন্যে, এই সমস্ত সাবজেক্টের Subject Expert বা মডারেটর প্রয়োজন full time. Work from home available নেই, অফিসে এসে কাজ করতে হবে, অফিসে বসে কাজ করতে হবে। এবং এই মডারেটর যিনি হবেন তাকে অবশ্যই নেট সেট উত্তীর্ণ হতে হবে এবং SLST সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকতে হবে। সর্বোপরি নিজের সাবজেক্ট সম্পর্কে আয়ত্ত থাকতে হবে, একটা ভালো নলেজ থাকতে হবে। আমি জানি বহু ছাত্রছাত্রী নেট সেট পাশ করে বসে বাড়িতে বসে আছো, ডিপ্রেশনে ভুগছো। আমি বলবো তাদের জন্যে এক সুবর্ণ সুযোগ। নিজে চর্চার মধ্যে থাকবে, নিজের নলেজটাকে আরও এনহ্যান্স করতে পারবে, এনরিচ করতে পারবে এই কাজ শুধু কাজ নয়, নিজেকে আরও ভালো করে তৈরি করার একটা সুবর্ণ সুযোগ একজন Subject Expert হলে। তোমাকে প্রতিনিয়ত নিজের সাবজেক্ট, BSSEI এর প্রচুর বড় লাইব্রেরি এবং স্টুডেন্টদের সঙ্গে কথা বলতে হবে, তারা যে প্রবলেমগুলো বলছে সেগুলো থেকে প্রতিনিয়ত নিজেও শিখতে পারবে। তাই যারা যারা এই সাবজেক্টগুলোতে Sanskrit, English, history, geography, Bengali NET pass করে বসে আছো, ডিপ্রেশনে ভুগছো, আমি বলবো এবার ডিপ্রেশন থেকে বেরোনোর পালা, নিজেকে তৈরি করবার পালা, BSSEI সঙ্গে থেকে এগিয়ে যাওয়ার পালা। কিভাবে আবেদন করবে? এই নাম্বারে নিজের সিভি পাঠাও, কোন পজিশনের জন্য তুমি আবেদন করতে চাইছো অবশ্যই জানিও। নেক্সট যে পজিশনটা সেটা নিয়ে আলোচনা করব। নেক্সট হচ্ছে BSSEI কম্পিটিটিভ সেকশনের জন্য। তোমরা খুব ভালো করে জানো আমরা কম্পিটিটিভ এক্সামের জন্যও পড়াই, সেখানে আমাদের দরকার কম্পিটিটিভ ম্যাথ রিজনিংয়ের এক্সপার্ট। ছাত্রছাত্রীরা যে অঙ্কগুলো করতে পারছে না, ঠিক আছে, সেই অঙ্কগুলো যাতে করে দিতে পারো, এরকম কম্পিটিটিভ ম্যাথস এবং রিজনিং এক্সপার্ট দরকার। সঙ্গে কম্পিটিটিভ ইংলিশ, আলাদা আলাদা পদ আছে, একজনকেই ম্যাথ একজনকেই ইংলিশ করতে হবে এরকম কিন্তু নয়। একজন নেব যিনি ম্যাথ রিজনিং এই পোর্শনটা দেখবেন, একজনকে নেব যিনি ইংলিশটা দেখবেন, এবং কম্পিটিটিভ সেক্টরটার মডারেটর আরও একজন, টোটাল তিনটে পদ আছে এখানে। এক্ষেত্রেও তাই, কম্পিটিটিভ এক্সাম দিয়েছো, বারবার দিয়েছো, অভিজ্ঞতা আছে, এরকম মানুষজন হলে আমরা তাদেরকে কিন্তু ফার্স্ট প্রেফারেন্স দেবো। আবারও বলছি, এই জবটা কিন্তু ওয়ার্ক ফ্রম হোম নয়, অফিসে এসে করতে হবে। দেখো বাবা, ঘরে বসে বিশ্বজয় হয় না, বেরোতে হবে, নিজেকে এনরিচ করতে হবে। নেক্সট যেটা আমরা দেখব সেটা হচ্ছে যারা যারা আমাদের এখানে অ্যাজ এ মডারেটর যুক্ত হচ্ছেন তাদের ঠিক কী কী সুযোগ দিচ্ছে BSSEI, কী কী থাকছে। সবার আগে বলি যে BSSEI একটি ইনস্টিটিউশন, কিন্তু যে ইনস্টিটিউশনটা আসলে একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি, যেটা সমস্ত কোম্পানি যে সমস্ত রুলসগুলো মেনে চলে, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু আমরা মেনে চলি। যেমন একদম প্রথমেই বলি, প্রতি মাসের আঠাশ থেকে একত্রিশ তারিখের মধ্যে স্যালারি দিয়ে কিন্তু BSSEI, মানে মাস শেষ হবে সেই মাসের স্যালারি তোমার অ্যাকাউন্টে ঢুকে যাবে। এটা নিয়ে কোনো কিছু ভাবার প্রয়োজনই নেই, মাসের এক তারিখের আগেই স্যালারি পাওয়া যায়। নেক্সট যেটা, BSSEI paid কোর্সের ফ্রি অ্যাক্সেস। সাপোজ তুমি বাংলার মডারেটর, তো নেট বাংলা, SLST Bangla সহ বাংলার যাবতীয় ক্লাসগুলোর যত পেড কোর্স আছে তার ফ্রি অ্যাক্সেস তুমি কিন্তু পেয়ে যাবে এই মডারেটর মডারেশন করার সাথে সাথে। অর্থাৎ নেট পেয়ে বসে আছো, জেআরএফ এর প্রস্তুতি সম্পূর্ণ বিনামূল্যে BSSEI এর কাজের মধ্যে থেকেই হয়ে যাচ্ছে এবং তুমি তোমার ফোনে তুমি পেয়ে যাচ্ছ তোমার কোর্সের অ্যাক্সেস সম্পূর্ণ বিনামূল্যে। নেক্সট যেটা, BSSEI paid যে মক টেস্ট সিরিজগুলো দেয়, সেগুলোরও কিন্তু ফ্রি অ্যাক্সেস তোমার অ্যাপে তুমি পেয়ে যাবে। এছাড়াও অফিসিয়ালি থাকছে সিএল মেডিকেল লিভের ব্যবস্থা এবং তার সঙ্গে সঙ্গে থাকছে ফ্রি লাইব্রেরি অ্যাক্সেস। প্রচুর হাজার হাজার বই বিএসএসইআইতে আছে, সেগুলোর অ্যাক্সেস তুমি পেয়ে যাবে। এবং তুমি যখনই বিএসএসইআইতে জয়েন করছো, বিএসএসইআইয়ের অফিসের তরফ থেকে তোমাকে দেওয়া হচ্ছে একটি ল্যাপটপ এবং মোবাইল তোমার অফিসিয়াল কাজের জন্যে। সাথে আপনার দায়িত্বে থাকা সমস্ত কোর্সের ফ্রি অ্যাক্সেস, যেটা বললাম প্রথমেই। এর সঙ্গে বিএসএসইআইয়ের অ্যাপের যে অ্যাক্সেস, ইভেন শুধু যে অফিস টাইমে অ্যাক্সেস করতে পারছো তা নয়, অফিসের বাইরে তুমি বাড়িতে গিয়েও যে সমস্ত লাইভ ক্লাসগুলো হচ্ছে হচ্ছে সেগুলোও তুমি অ্যাটেন্ড করতে পারবে ফ্রি অফ কস্ট। নতুন যে কোনো কিছু শেখার জন্যে ফ্রিতে ট্রেনিং, যখন তুমি এখানে থাকবে তখন কিভাবে কাজ করতে হয়, কাজ করতে গেলে যে যে ট্রেনিংগুলো নেসেসারি সমস্ত ট্রেনিং কিন্তু আমরা তোমাদেরকে দেব একেবারে বিনামূল্যে, হাতে ধরে তোমাদেরকে কাজটা আমরা শেখাবো। এবং শুধু তাই নয়, তুমি যখন বিএসএসইআইতে ঢুকছো, ঢোকার সাথে সাথে অফার লেটার, কিছুদিন পরে যখন তুমি পার্মানেন্ট হচ্ছ অ্যাপয়েন্টমেন্ট লেটার, এবং যখন তুমি কাজটা ছাড়ছো তোমার এক্সপিরিয়েন্স লেটার, সমস্ত কিছু আমরা প্রোভাইড করব তোমাদেরকে, যাতে আগামী জীবনে গিয়ে তুমি যে কটা দিন বিএসএসইআইকে কন্ট্রিবিউট করলে সেই দিনটা তোমার কাজে লাগে, তোমার সিভিকে আরও এনরিচ করে তুলতে পারে। এ তো গেল আমাদের সাবজেক্ট এক্সপার্টদের কথা। যারা নেট সেট উত্তীর্ণ নও বা যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছ না, তাদের জন্য কী কী সুযোগ থাকছে? সবার প্রথমেই বলি, তাদের জন্য ব্যাক অফিস থেকে শুরু করে আরও অন্যান্য সুযোগ আছে। তার মধ্যে একটি পদ হচ্ছে আমরা বেশ কিছু Admission Consultant নিয়োগ করছি, যাদের কাজ হচ্ছে ছাত্রছাত্রীরা যখন ফোন করবে কোনো একটি কোর্সের বিষয়ে, কোনো বিষয়ে জানতে চাইবে, তাদেরকে প্রপারলি গাইড করা, তাদেরকে প্রপারলি বোঝানো যে বিএসএসইআই ঠিক কি দিচ্ছে তোমাদেরকে। তো এখানেও বেশ কিছু পদ আছে, অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। এছাড়া আর কি আছে? আছে graphics designer, graphic designer, content writer, S E O specialist, ঠিক আছে, এই জাতীয় কাজ, marketing য়ের কাজ যারা করতে পারো, বেলুর, উত্তরপাড়া, হাওড়া, হুগলি আশেপাশের অঞ্চলের ছেলেমেয়েরা অগ্রাধিকার পাবে, কারণ বাড়ির খুব কাছে। যারা দূর থেকে আছো, যদি বেলুড়ে এসে থাকতে পারো, সেরকম কোনো সুযোগ সুবিধা থাকে, তাহলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। তবে আবারও বলছি, সমস্ত কাজটা কিন্তু তোমাকে অফিসে এসে করতে হবে, ওয়ার্ক ফ্রম হোমের কোনো সুবিধা নেই। আর কি পোস্ট আছে?
এছাড়াও আমাদের এখানে আছে ব্যাক অফিস এবং ডিইও জব। ব্যাক অফিস এবং ডিইও জব। ব্যাক অফিসের মধ্যে বই বিপণী, বই বিপণীর ই কমার্স ওয়েবসাইট, তাতে প্রোডাক্ট আপলোড করা, প্রোডাক্টগুলোকে ঠিকঠাক বসানো, ডেসক্রিপশান লেখা, এই জাতীয় ব্যাক অফিসের কাজ। এবং ডিইও অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটর, এই যে আমাদের এত পরিমাণ স্টাডি মেটেরিয়াল টাইপিং হচ্ছে প্রতিনিয়ত, সেটা এডিট হচ্ছে, আপলোড হচ্ছে, কোশ্চেন আপলোড হচ্ছে, সেই জাতীয় ডেটা এন্ট্রির কাজ। এই সমস্ত কাজগুলোর জন্য প্রচুর প্রচুর পরিমাণে ভ্যাকান্সি বর্তমানে বিএসএসইআই তৈরি হয়েছে এবং বলতে ভালো লাগছে আমরা নতুন রূপে নিজেদেরকে তৈরি করছি সবার সামনে রিপ্রেজেন্ট করার জন্যে। এবার জানিয়ে রাখি কিভাবে আবেদন করবে। সবার প্রথমেই বলি, তোমার সিভি, একটা সঠিক বায়োডাটা তৈরি করতে হবে, আপডেটেড বায়োডাটা। অবশ্যই যেন বায়োডাটার মধ্যে তোমার ছবি থাকে, সেরকম একটি বায়োডাটা তোমরা আমাদের H R dot B S S E I Belur at the rate Gmail dot com, ভালো করে নোট করে নাও, ডেসক্রিপশানেও দেওয়া থাকবে। এই মেল অ্যাড্রেসে তুমি তোমার বায়োডাটা পাঠাবে। তুমি কোন পজিশনের জন্যে অ্যাপ্লাই করতে চাইছো সেই পজিশানটা অবশ্যই মেনশান করবে। তুমি যদি দু তিনটে পজিশানের জন্য, যে আমি সাবজেক্ট এক্সপার্টও হতে পারি, আমি ব্যাক অফিস হতে পারি, আমি ডিইও হতে পারি, ঠিক আছে, বা আমি কম্পিটিটিভও হতে পারি, আমি সাবজেক্ট মডারেটরও হতে পারি, তুমি যতগুলো পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইছো অবশ্যই সেটা মেনশান করে দেবে এবং সিভিটা দেবে, ঠিক আছে। এবং যদি আরও কোনো প্রয়োজন হয় তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে জানতে পারবে। তুমি মেল করে রাখবে অফিসিয়ালি, অফিসিয়ালি তোমার মেলের রিপ্লাই যাবে, তোমার হোয়াটসঅ্যাপে আমরা ইন্টারভিউ ডেট জানাবো, ইন্টারভিউ প্রসেস হবে এবং যদি তুমি সিলেক্টেড হও তাহলে অবশ্যই তোমার জন্যে বিএসএসইআই দরজা খোলা থাকবে। আমাদের সাফল্যের সঙ্গী হয়ে উঠবে তুমিও, ছাত্রছাত্রীদের সাফল্যের সঙ্গী হয়ে উঠবে তুমিও, তোমারও কন্ট্রিবিউশন থাকবে বাংলার এডটেক, বাঙালির এডটেক বিএসএসইআই ডিজিটাল লার্নিং অ্যাপে। আজকে এই পর্যন্তই, আশা করি বোঝাতে পেরেছি। সো অপেক্ষায় থাকলাম তোমার, এসো হাতে হাত মিলিয়ে কাজ করো, আমাদের নতুন স্বপ্নে তুমিও ডানা মেলো এবং সাফল্যের সঙ্গী হয়ে ওঠো আপামর বাঙালির, সমগ্র বাঙালি ছাত্রছাত্রীর। ধন্যবাদ।